আজকে সারাদিন কী কী করলাম সেটা দেখতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন বন্ধুরা। হ্যালো গাইস, আজকে সকালে উঠেই দাদার আজকে খাসির মাংস দিয়ে মুগের ডাল খেতে ইচ্ছে করছে, তাই খাসির মাংস আর মুগের ডাল আজকে একসাথে রান্না করব। কেমন আছেন আপনারা সবাই? এই যে আজকে রান্না শুরু করে দিয়েছি, ছোট ছোট করে আলু কেটে এর মধ্যে দেবো, এই জন্য আলুগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমি এই যে মাংস কষিয়ে নিচ্ছি, মাংস কিছু সময় কষিয়ে তারপর প্রেশার কুকারে মুগের ডাল আর মাংস একসাথে সিটি দিয়ে নেব। তারপর সিটি দিয়ে দিয়ে হয়ে গেছে 7টা সিটি দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব ছোট ছোট করে কেটে রাখা এই নারকেলের চটি আর ঘি অ্যাড করে দেবো। রান্না হয়ে গেছে। এখন আমি একটু রুটি দিয়ে একটু ট্রাই করে দেখছি, দারুণ টেস্ট হয়েছিল। এখন ভাজবো করলা আর আলু দিয়ে একটু ভেজে নেব, কারণ আমার ছেলে আবার খাসির মাংস তেমন পছন্দ করে না, তার আবার করলা আলু ভাজা খুব প্রিয়, এই জন্য করলা আলু দিয়ে ভাজছি। আর এখন রান্না করব কুমার দিয়ে ইলিশ মাছের ঝোল। করলা আলু ভাজাটা আমার হয়ে গেছে, একদিকে করলা আলু ভাজছি আর একদিকে মাছের ঝোল রান্না করছি। রান্না প্রায় সব কমপ্লিট। এখন এই যে দেখুন ইলিশ মাছ দিয়ে কুমড়া দিয়ে ঝোল, আর এই যে এখানে আছে হচ্ছে যে করলা ভাজা আর বাবার জন্য সবজি। এই রান্নাবান্না শেষ। সন্ধ্যার দিকে ফ্রিজ কিনতে যাব, এই জন্য দাদা অফিস থেকে ফোন দিয়েছে রেডি হওয়ার জন্য। আমি এদিকে রেডি হয়ে রয়েছি, দাদা চলে এসেছে প্রায়। আমরা এখন এই ফ্রিজের দোকানে চলে আসলাম। আমি আর দাদা দুজন মিলে এই ফ্রিজটা দুজনে মিলে চয়েস করেছি। দেখুন বন্ধুরা ফ্রিজটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন কমেন্ট করে, আমাদের পছন্দ কেমন সেটা একটু জানাবেন, সুন্দর হয়েছে কিনা ফ্রিজটা। আমি একটু ফাঁকে, দাদা ওই লোকজনদের সাথে কথা বলছিল, এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম নিজেকে। দাদা এই যে সব কাগজ টাগজ রেডি করছে, সব কাগজপত্র রেডি করছে দাদা ফ্রিজ কেনার জন্য। আমরা এদিকে বাড়ি চলে এসেছি, আর ফ্রিজ আমাদের পরে ভ্যানালা নিয়ে এসেছে। দেখুন ফ্রিজ চলে এসেছে, একটু খুশি খুশি লাগছে খুব, ফ্রিজটা চলে এসেছে এই জন্য। আমাদের উঠানে আমাদের ঘরের সামনে এসে দাঁড়িয়েছে। তারপর দাদার সেই লোকটা মিলে ভিতরে ফ্রিজটা দিয়ে গেছে। এই দেখুন ফ্রিজটা কেমন হয়েছে। এই আমাদের পাশে আমাদের আগের ফ্রিজটা আর এই যে নতুন ফ্রিজটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। টাটা বন্ধুরা।